হ্যাঁ এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই স্বাগত আমার নতুন একটি ব্লগে। তো আজকে গাড়ি দেখেই বুঝতে পারছো আজকে যে ব্লগটা করব সেটা সম্পূর্ণটা গাড়ি নিয়েই করব। তো গত চোদ্দোই সেপ্টেম্বর হচ্ছে Italy তরিনো শহরে একটা গাড়ির মেলা হয়েছিল, তোমরা গাড়ির ইভেন্টও বলতে পারো। তো এখানে পৃথিবীর মানে যত দামি দামি গাড়ি, তারপর যত কাস্টমাইজ গাড়ি এবং অনেক পুরনো পুরনো দিনের গাড়ির একটা শো হয়েছিল। তো সেখানেই হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে একটা রিক্সা টাইপের গাড়ি, এটা প্রায় দুশো বছরের পুরনো একটা গাড়ি। তো এরকমই বিভিন্ন গাড়ির হচ্ছে এই ইভেন্টটা হচ্ছে হয়েছিল। তাই জন্য হচ্ছে তোমাদের সাথে আমি ভাবলাম যে এখানে যে পুরনো পুরনো দিনের যে গাড়ি এবং কিছু একশো কোটি দুশো কোটি টাকা দামের কিছু গাড়ি আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করি। যেমন এই গাড়িটার দাম ছিল দেড়শো কোটি টাকা। তো এখানে এত দামি দামি গাড়ি দেখে আমি তো প্রথমেই অবাক হয়ে গেছিলাম, কারণ আমি কখনো একশো কোটি দেড়শো কোটি বা দুশো কোটির গাড়ি দেখিনি। তো এই গাড়িটা যখন আমি দেখলাম যে এটা দেড়শো কোটি টাকা দাম, পুরোটাই কাস্টমাইজভাবে বানানো, মানে এটা শুধুমাত্র একজনই বানিয়েছে এবং এটা হচ্ছে যেহেতু কাস্টমাইজ, মানে একমাত্র কাস্টমারের হচ্ছে নির্দেশেই এই গাড়িগুলো বানানো হয়, এছাড়া অন্য কোনোভাবে এটা সেল করা হয় না। তো এরকমই আর একটা গাড়ি, এটার দামও একশো সত্তর কোটি টাকা দাম ছিল এই গাড়িটার। গাড়িটা অসাধারণ সুন্দর দেখতে, প্লাস হচ্ছে এটা অনেকটা হচ্ছে হেলিকপ্টার বা জাহাজের মতন বলতে পারো, জানি না কীরকম, পিছনের দিকটা কীরকম যেন একটা লাগছে ডানা ডানা টাইপের। তো এরকমই আর একটা রেসিং গাড়ি দেখাচ্ছি, দেখো এরও দাম দেড়শো কোটি টাকা। মানে ম্যাক্সিমাম যে কটা গাড়ি দেখেছি সেইগুলো সবই দেড়শো কোটি, একশো কোটি, একশো সত্তর কোটি, দুশো কোটি এরকম। তো দেখতে দেখতে আরও একটা পুরনো গাড়ি দেখলাম। এই গাড়িটা পুরনো দিনের একটা গাড়ি, একশো পঁয়ত্রিশ বছরের পুরনো এই গাড়িটা। আর আজও দেখো এখনও পুরো নতুনই রয়েছে, দেখতে অসাধারণ সুন্দর। মানে পুরোনো দিনে ব্রিটিশরা যেই গাড়িগুলো চালাতো সেই গাড়ির মডেল হচ্ছে এটা। তো এগুলো এখানে Italy তে যারা বড়লোক বা হচ্ছে যারা ব্যবসায়ী, পুরোনো দিনে কোটি কোটি টাকার মালিক, তারা এই গাড়িগুলোকে হেরিটেজ হিসাবে ব্যবহার করে এবং নিজেরা রেখে দিয়েছে নিজেদের কাছে। তো এখন তোমাদের আমি দুটো ট্যাক্সি দেখাবো। যেই ট্যাক্সিটা হচ্ছে আমি দেখেছিলাম, যেটা হচ্ছে মিস্টার বিনে অবিকল দেখতে, মিস্টার বিনকে দেখতাম এরকম একটা ছোটো ছোটো ট্যাক্সি চালাতে, ঠিক সেরকমই গাড়ি, শুধু গাড়ির কালারটা একটু অন্যরকম। দেখো মিস্টার বিন ঠিক এরকমই ছোটো ছোটো ট্যাক্সি চালাতো, যেটা হচ্ছে দেখেছিলাম যে ট্যাক্সির উপরে বসে এসে হচ্ছে ড্রাইভ করছে, ঠিক সেরকমই এই গাড়িটা। তো এটাও একটা হচ্ছে হেরিটেজ হিসেবে গাড়িটা আমি দেখেছি, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে টেসলার সাইবার ট্রাক, যেটা আধুনিক মডেল, একদম নতুন যেটা তৈরি হয়েছে, যার দাম প্রায় ন কোটি টাকা। গাড়িটা হচ্ছে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার যায় এক সিঙ্গেল চার্জে। এছাড়া পাহাড়, রোদ, সমুদ্র, তো বিভিন্ন জায়গাতেই এই গাড়িটা হচ্ছে ইউজ করে। তো দেখছিলাম এর অ্যাডে। এরপরে ছোটো ছোটো কটা ইলেকট্রিক ভেহিকেল দেখলাম ফিয়েতে। তো দেখো গাড়িটা একদম ছোটো, সিঙ্গেল সিটের একটা ফিয়েতের গাড়ি। এটা একটা ইলেকট্রিক ভেহিকেল, যেহেতু এখন সব কিছু ইলেকট্রিকে কনভার্ট হচ্ছে তাই।
এরপরে আরও একটা হচ্ছে গাড়ি দেখাচ্ছি, দেখো এখানে আরও বেশ কিছু Ferrari, Maserati এইসব দামি দামি গাড়ি এখানে হচ্ছে এসছে, যেগুলো সব বিক্রি করার জন্যে। তো আমার কাছে গাড়ির মেলাটা দেখা বা গাড়িতে এইরকম জিনিস দেখা প্রথম দেখলাম আমি, এর আগে কখনো এরকম দেখিনি। এখন আমি তোমাদেরকে অস্টন মার্টিনের ভি টুয়েলভের ভেন্টিজ একটা car গাড়ি দেখালাম। তো তোমরা দেখতেই পেলে যে গাড়িটা কত সুন্দর। তো এরকমই আর একটা sports car, এটাও হচ্ছে অনেক দামি গাড়ি। এইবার হচ্ছে মেন জায়গাটা এসি, এখানে সব Ferrari গাড়ির মেলা বসেছিল। মানে Ferrari যত দামি দামি গাড়িগুলো আছে, দেখো যে লাইন ধরে হচ্ছে এই Ferrari গাড়ির মেলা বসেছে। তো এখানে প্রথম এরকম গাড়ির মেলা দেখলাম, আগে কখনো দেখিনি। তো তোমরা কেউ দেখে থাকলে এইভাবে জানিও। এছাড়া কিছু স্পোর্টস কারের হচ্ছে এখানে মেলা বসেছিল, সেগুলো দেখাচ্ছি দেখো। তার ভিতরে নতুন এই গাড়িটা দেখলাম, গাড়িটা একদমই নতুন লেগেছে আমার কাছে। এটা sports car, এরকম গাড়ি আমি কোনোদিন দেখিনি। এরপরে আরও একটা নতুন গাড়ি দেখলাম, এটার নাম জানি না, কিন্তু এর মডেলটা ভীষণই সুন্দর। তো দেখো যে মডেলটা অনেকই সুন্দর। এটাও একটা ভিনটেজ car, বাট আমি এটার দাম জানি না। তো এরপরে ছোটো ছোটো আরও কটা ইলেকট্রিক ভেহিকেল দেখেছিলাম, যেগুলো হচ্ছে একদম নতুন হচ্ছে এই মডেলটা বেরিয়েছে, যেগুলো সিঙ্গেল সিটের। দেখো সামনের দিক থেকে পুরো দরজাটা খুলে যায়। সাথে হচ্ছে আরও কিছু sports car রয়েছে, একই সাথে এগুলো রয়েছে। এরপরে তোমাদের কিছু আমি ইলেকট্রিক হচ্ছে বাইক দেখাবো, যেগুলো একদমই নতুন মডেল, নতুন তৈরি করেছে। তো দেখো যে কত দামি দামি গাড়ি, আর এই প্রথম এত সুন্দর আমি গাড়ির কোনো মেলা দেখলাম, এর আগে কখনো দেখিনি। তো এইবার তোমাদেরকে আমি দেখাই কিছু ইলেকট্রিক বাইক, যেগুলো একদম সদ্যজাত নতুন মডেল এগুলো বানিয়েছে। তো এখানে শো হিসাবে রাখা ছিল, তো আমি তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করলাম। তো এতক্ষণ আমি তোমাদের সাথে Italy তে যে গাড়ির মেলা বসেছিল সেই গাড়িতে কী কী, এই মেলাতে কী কী গাড়ি এসেছে, তো সেগুলোই শেয়ার করলাম।